ভিডিও দেখ,
রাফি ভাই আমি দিচ্ছি, ভালো দেখিয়ে দিচ্ছি। যে সময় আসবেন না, যে কোনো কাস্টমার পাঠাবেন, একটা বাচ্চাদেরকে পাঠাবেন, ভালো গোছ দেবো সবাইকে। আমাকে বলতে হবে না ওই পাঠাচ্ছে ওই পাঠাইছে, আপনি দেখবেন নিজে দেই ভালো দেই কেনা।
ক্যামেরা দেখে
আমি একজনের ভালো দিলাম, আরেকজনের খারাপ দিলাম, ওই সিস্টেম নাই আমার কাছে।
কাউকে বলার অধিকার নেই যে ওই লোকটা খারাপ, ওই লোকটা খারাপ। নিজের আত্মাটা ভাই ভালো করতে হবে। যে আমি একটা লোককে ভালো মাংস খাওয়াবো, তা আমার ভিতরে আত্মাটা ভালো করতে হবে যে না ওই লোকটা এত কষ্ট টাকা দিয়ে নেওয়া যায়, তা ওইরকমই নেওয়া যায় যেমনি খায় আমাকে একটু না।
যাতে না ঠইকা যায় অন্তত। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন, সব আল্লাহর রহমতে ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে? এই যে গেল ভিডিওতে আপনি সবার নামে এত প্রশংসা করলেন, খুব খুব দর্শকরা দেখে আপনার নামে খুব প্রশংসা করছে যে আমরা চাই আসলে আমাদের মার্কেটের মাংসের বাজারটা এরকমই থাকুক, যে আমরা কেউ কারো নামে বদনাম না করি,
জি ভাই, কাউকে বলার অধিকার নেই যে ওই লোকটা খারাপ, ওই লোকটা খারাপ। নিজের আত্মাটা ভাই ভালো করতে হবে। যে আমি একটা লোককে ভালো মাংস খাওয়াবো, তা আমার ভিতরে আত্মাটা ভালো করতে হবে যে না ওই লোকটা এত কষ্ট টাকা দিয়ে নেওয়া যায়, তা ওইরকমই নেওয়া যায় যেমনি খায় আমাকে একটু না ঠইকা যায়।
যাতে না ঠইকা যায় অন্তত।
যেহেতু আপনারা নিজের হাতে প্রমাণটা পাইছেন যে আকরাম ভাইয়ের দোকানে অনেকগুলা কাস্টমার আছে যে ওনাকে বলে নাই যে খারাপ, আর অনেকগুলা কাস্টমার আছে যে অনেক দোকানের কমপ্লেন আপনাদেরকে দেয়, কিন্তু আপনারা ওটা কিন্তু ই করেন না, শেষ করে দেন।
হ্যাঁ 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 দেখ
আর এটাই আমি বলতে চাই যে ভাই সব মনে করে ইমানের উপরে চলক ভাই। কেন লেগা আজকে কি আছে, আইসো খালিয়াত যাইবা খালিয়াত, কি কি যাবে সাথে?
সুন্দর
যে আমলটা করব সেই আমলটা আমার সাথে যাবে।
কর্মটা
আপনার যদি দশ টাকা মাইরা খাই তাহলে ওই টাকাটা কিন্তু আমার সাথে যাবে না।
যাবে না,
আপনি তো আমাকে অভিশাপ দিয়ে চলে যাবেন, কিন্তু আমার তো হিসাব নেওয়ার মালিক উপরে আল্লাহ।
আল্লাহ আছে,
তো ওই হিসাবে যদি আমি যদি একটা কাস্টমার চিনে না এই জিনিসটা, একটা কাস্টমার চিনে না, তাকে আমাকে সুন্দরভাবে বুঝা দিতে হবে যে ভাই এই জিনিসটা ভালো না, এটা আমি ভাই করে আপনাকে পর পরিষ্কার করে দিতেছি।
হ্যাঁ
জাস্ট আরেকটা জিনিস হলো যে কিছু কিছু কাস্টমার মনে করেন আয়ের উপরে সব কিছু আছে ভাই, আয় যদি ভালো থাকে তাহলে খাওয়া দাওয়া ভালো থাকে, আয় যদি হয় না তাহলে খাওয়া দাওয়াও কিন্তু
ভালো হয় না। এটা খুব ভালো একটা কথা বলছেন। আমি কিন্তু
জিনিসটা হইলো যে অনেকগুলা কাস্টমার আছে যে মনে করেন যে একবারে অল্প টাকা দেয়া চাকরি বাকরি করে, তারও মন আছে যে একটু মাংস খাওয়া।
মাংস কিনা খাই,
তো ওই মনে করেন আমাদের দোকান থেকে নাও খাইতে পারলে আরেক দোকান থেকে নিছে, কিন্তু ওই দোকান থেকে যা দেখেন কম দামে নিছে, কিন্তু ঠকে গেছে। আমি বলবো না যে উনি ঠকায়া দিছে বা উনি ই নিছে, উনি ঠকে গেল, উনি যাই আম ঘরে খাওয়া দাওয়া করে করলো যে ভাই জিনিসটা ভালো পায় না।
ভালো পাইলাম
অনেকগুলো কাস্টমার আমাদের কাছে আইসা কমপ্লেন দেয়, কিন্তু আমরা কাউকে বলি না ভাই কি দরকার আমার বলার, ভালো মন্দ কাস্টমার যাচাই করবে, আমার তো যাচাই করার অধিকার নাই।
না। সুন্দর সুন্দর, অধিকার নাই ঠিক,
আমি তো এগুলো কিছুই বলতে পারবো না যে ওনারটা খারাপ বা ওনারটা খারাপ, যে যেরকম কইরা বেচা চলতে পারুক।
কারণ আপনি যেহেতু
আমি খারাপ যদি করি তাহলে আল্লাহ ওটার শাস্তি আমাকে দিবে।
রাজাকেও কিন্তু আল্লাহ পাক ফকির বানা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে।
উনি কি করছে আমাদের চোখের দেখাও আছে যে ভালো ভালো মহাজন এখন এক জায়গা কর্মচারী কিন্তু সাইজা হয়েছে, কিন্তু উনি লজ্জার ব্যাপারে ফুটেজ করে না যে আমি অমুক টামের একটা মহাজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেন
কেন কেন কি কারণে উনি এই টাকাটা নিয়ে মনে করেন ভুল পথে চলছে, ভুল কাজেই ধরছে বা কাস্টমারকে ঠকাইছে, শেষ।
ছিলাম একটা সময়, মানে দুনিয়াটা দুনিয়াতেই শেষ
এখন যে তুমি কর্ম করবা তেমন ফল তুমি পাবা।
বাবা। সুন্দর কথা, সুন্দর কথা।
আমার কথা হলো এটা।
আমি কিন্তু নাসিম ভাইকে অ্যাপ্রিসিয়েট করি। আপনারা অনেকেই বলছেন যে আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানানোর জন্য, দর্শকদের দর্শকরা কিন্তু বলছে আপনাকে ধন্যবাদ দেওয়ার জন্য, এই কারণে আমরা কিন্তু দর্শকদের সেটা পৌঁছাই দিলাম। আচ্ছা, এক ভাই কিন্তু রাফি নাম, কুয়েত কুয়েত থেকে কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখছেন এবং উনি কিন্তু বাংলাদেশে আসছে এবং আমার আমার ঠিক পাশাপাশি কিন্তু উনি থাকে। উনি কিন্তু আমার ভিডিওগুলো দেখে এক হাজার টাকা দিচ্ছে আজকে আসার সময় যে ভাই আপনি নিয়ে আমার জন্য এক হাজার টাকার মাংস নিয়ে আসবেন, যদি আকরাম ভাইয়ের মাংস আমার কাছে ভালো লাগে। উনি নিজে এসে সরাসরি কিন্তু বিশ কেজি মাংস সংগ্রহ করার কথা কিন্তু আমাদের কাছে দিয়েছে। আমরা আকরাম ভাইয়ের কাছে দিই ভাই এক কেজি মাংস যদি একটু দিতেন, এবং রাফি ভাই সম্পর্কে যদি একটু কিছু বলতেন, কুয়েত থেকে আপনার ভিডিও দেখ,
রাফি ভাই আমি দিচ্ছি, ভালো দেখিয়ে দিচ্ছি। যে সময় আসবেন না, যে কোনো কাস্টমার পাঠাবেন, একটা বাচ্চাদেরকে পাঠাবেন, ভালো গোছ দেবো সবাইকে। আমাকে বলতে হবে না ওই পাঠাচ্ছে ওই পাঠাইছে, আপনি দেখবেন নিজে দেই ভালো দেই কেনা।
ক্যামেরা দেখে
আমি একজনের ভালো দিলাম, আরেকজনের খারাপ দিলাম, ওই সিস্টেম নাই আমার কাছে।
সুন্দর কথা কিন্তু। এই যে আমরা কিন্তু আকরাম ভাইকে দিয়ে দিলাম এবং এক হাজার টাকার মাংস কিন্তু আমরা একটু সংগ্রহ করতেছি। কাকা
মাংস ভালোই দেয়, আল্লাহর মধ্যে মাংস খুব ভালো দেয়, ভিড় লাগায় মানুষ নিয়ে যায়, ভালো থাকে তো। আর সব দোকানে যায় দেখেন সব বসা আছে, কিন্তু এখানে ভিড় লাগায় শেষ হয়ে যায়, আল্লাহর রহমত আছে।
আচ্ছা, যাই হোক, ক্রেতাদের কাছে আসলে আকরাম ভাইয়ের মাংসের কোয়ালিটি সম্পর্কে প্রশ্ন করেও আসলে লাভ নাই, কারণ জানি আমরা উত্তর কিন্তু ওই যেটা।
মাংস নিলেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওরকম হাড্ডি মাড্ডি এরকম বেশি বেশি দেয় না, চর্বিও বেশি দেয় না, ভালো দেয়। মানুষ ঘরের থেকে বলে কি আকরাম দোকান থেকে নিয়ে আসেন, যদি অন্য দোকান থেকে নিয়ে আসেন চিনে, বলে আকরাম দোকানে এটা না, এটা আপনি, এটা আমি নিব না, এটা আমি নিব না, আবার নিজের পয়সা দিয়ে এখান থেকে খোঁজ করে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো কথা বলছে কিন্তু কাকা। আহ যে আকরাম ভাই কিন্তু দেওয়ার চেষ্টা করতেছে, একদম মিলিয়ে মিশিয়ে কিন্তু ভালোভাবে দেওয়ারই চেষ্টা করতেছে। হয়ে গেল, হ্যাঁ এই যে হয়ে গেল, ওই যে এক হাজার এক হাজার টাকার মাংস কিন্তু মোটামুটি সংগ্রহ করে ফেললাম। এটা থাক, হ্যাঁ একটু দেখাই। এই যে এই যে এক হাজার টাকার মাংস কিন্তু নিয়ে নিলাম। আমরা যদি একটু ক্যামেরাতে দেখাই বন্ধুরা, এই যে দেখেন মাংসের কোয়ালিটিটা যদি একটু দেখাই। রাফি ভাইয়ের উদ্দেশ্য করে বলতে যাচ্ছি যে আপনার মাংস সংগ্রহ কিন্তু মোটামুটি শেষ আমাদের, এবং আপনার যদি মাংস ভালো লাগে অবশ্যই আপনি কমেন্ট করবেন, ভালো হোক খারাপ হোক যেটাই আপনার কাছে লাগে সেটা কিন্তু সত্যটাই কিন্তু আপনি তুলে ধরবেন, সেটা কিন্তু আমরা অবশ্যই চাই। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।